প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টেস্টি কুকিং বাই আখি চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজ আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার আজকের রেসিপি হচ্ছে হোটেল স্টাইলে কিভাবে কই মাছ ভুনা করবেন। আর এই রেসিপিটা আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন হুবহু হোটেল স্টাইলে কই মাছ ভুনার সেই স্বাদটাই পাবেন। চলুন তাহলে দেখি। আর আমার আজকের কই মাছ ভুনাটা কিন্তু ছিল একেবারে দেশি কই মাছ দিয়ে, তার জন্য কিন্তু আরও বেশি মজার হয়েছিল। চলুন তাহলে দেখি রেসিপিটা। প্রথমে কই মাছ নিয়েছি আমি এখানে প্রায় 20 থেকে 25টার মতো কই মাছ নিয়েছি। আর এগুলা কিন্তু একেবারে দেশি কই মাছ, যেগুলা নিজের হাতে মারা। আমার ছোট ভাই এই মাছগুলা কিন্তু মেরেছে। আর এই মাছগুলো আসলেই অনেক বেশি মজার, আর হাতের মাছ যদি হয় তাহলে তো কথাই নেই। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি মরিচ। আমি এখানে হাফ চা চামচ করে সব মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর এখন আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, আর মশলাগুলো যেন প্রত্যেকটা মাছের গায়ে গায়ে বা ভিতরে ভিতরে পৌঁছে যায়। আর মাছগুলো কিন্তু মধ্যে দিয়ে দিয়ে একটু একটু কেটে দিয়েছি যেন মশলাগুলো খুব ভিতরে ইজিলিভাবে ঢুকে যায়। এই জন্য এই যে দেখেন প্রত্যেকটা মাছের গায়ে গায়ে কিন্তু মশলা ভালোভাবে মেখে দিয়েছি। মেখে তারপর কিন্তু আমি মাছগুলাকে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো। 5 থেকে 10 মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আর যদি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করা হয় তার স্বাদ কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। তেলটা যখন একেবারে গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কই মাছ। আর মাছ ভাজার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, তেলটা একেবারে হাই হিটে গরম করে নিয়ে কিন্তু মাছগুলা দিতে হবে, না হলে কিন্তু মাছগুলা নিচ দিয়ে লেগে যায়। দেখেন একে একে আমি কিন্তু কই মাছ দিয়ে দিয়েছি। মাছগুলা দেওয়ার পর আমি এখন এক পিঠ মাছগুলা ভেজে নেব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচেই রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলা নিচ দিয়ে পড়ে যাবে। দেখেন এক পিঠ কিন্তু হয়ে গিয়েছে। এখন একে একে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি আর মাছগুলো একটু মচমচা করে ভেজে নেব। সবগুলা মাছ উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি আরও ভাজবো আরও 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর দেখেন মাছগুলো কিন্তু সবগুলা ভাজা হয়ে গিয়েছে। আর দুই পিঠই কিন্তু আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে উঠিয়ে এখন আমি মাছগুলাকে সাইডে রেখে দিব। দেখেন একেবারে লাল লাল মচমচা করে ভেজে নিয়েছি। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে 3টা এলাচ।
এলাচটা দেওয়ার পর তারপর এখানে আমরা দিয়েছি হচ্ছে হাফ কাপেরও বেশি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা কিন্তু এখানে দুইভাবেই কেটে নিয়েছি, গোল করেও দিয়েছি, আবার চিকন চিকন করে একটু পলেও দিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ নরম করে ভেজে নেব, আর একেবারে কিন্তু পেঁয়াজটা বেশি ভাজা যাবে না। এভাবে নরম করে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আমি সব উপকরণ কিন্তু 1 টেবিল চামচ করে দিয়েছি। দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। আর এটা কিন্তু প্রায় 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ পানি। পানিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ এরকম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আমি কিন্তু মরিচ আবারও এখানে হাফ টেবিল চামচ দিয়েছিলাম, কারণ মরিচটা কম হয়েছে, তাই মরিচটা একটু দিয়ে তারপর আমি মশলাটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশানো হয়ে গেলে তারপর কিন্তু এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপেরও বেশি টমেটো কুচা। এখানে কিন্তু চাইলে আপনারা টমেটোটা ব্লেন্ডার করেও দিতে পারেন, আবার চাইলে কুচি করে দিতে পারেন। আমি এখানে কুচি করে কেটে দিয়েছি। তারপর এখানে আরও কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে পানি, যেন মশলাটা ভালোভাবে কষে যায় আর নিচ দিয়ে লেগে না যায়। পানিটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন 7 থেকে 8 মিনিটে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে যে ভেজে রেখে দিয়েছিলাম মাছগুলো, ওইগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে আরও 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটা কিন্তু মাছের ভিতরে একেবারে ঢুকে যাবে। এই পর্যায়ে মাছটা অবশ্যই কষিয়ে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হয়। দেখেন তেলটা চারপাশ দিয়ে কিন্তু বের হয়ে গিয়েছে, তখন বুঝবেন যে মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মাছগুলো একটু আলতোভাবেই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এভাবে কিন্তু আলতো করে নেড়ে দিতে হবে।
এভাবে মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 5-6টা কাঁচামরিচ। দেওয়ার পর এখন আবারও আমি একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে কিন্তু এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখেন কই মাছ ভুনা কিন্তু হয়ে গিয়েছে। আর এরকমভাবে যদি কই মাছ ভুনা করেন তাহলে দেখবেন সবাই অনেক বেশি প্রশংসা করবে আপনার। আর এই মাছটা আসলেই অনেক বেশি মজার হয় যদি ভালোভাবে রান্না করা যায়। আর আমার মনে হয় এইভাবে যদি আপনি রান্না করেন বাসায়, হোটেলেও কিন্তু এইভাবেই রান্না করা হয়, আর এর চাইতেও বেশি মজার হয় যদি বাসায় রান্না করা হয়। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।